মহসিন হাবিব সবুজ স্যার।
কালিহাতীতে প্রটেকটিভ ইসলামী বৃত্তি বিয়োগ ২০২৪ পরীক্ষার পুরস্কার বিতরণ সৈয়দ মহসীন হাবীব সবুজের তথ্য ও চিত্রে আপনারা দেখছেন শুভেচ্ছা টিভি।
আমরা সকলেই জোরে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই স্যারকে।
টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলায় প্রটেকটিভ ইসলামী বৃত্তি বিয়োগ ২০২৪-এর বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের পুরস্কার প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত।
জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান স্যারকে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কাশেম মিয়া। আমরা সকলেই করতালি মিজানুর রহমান স্যারকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন রাজবংশী, শ্রী নন্দলাল রাজবংশী,
রবিবার ১৫ই অক্টোবর সকাল ১১টায় কালিহাতী উপজেলা হলরুমে বৃত্তি পরীক্ষার পরিচালক মোঃ কাসেম মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিহাতীর মানবিক অফিসার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোঃ Khairul Islam.
branch manager, Protective Islami Life Insurance Limited.
উদ্বোধন করেন বৃত্তি পরিচালনা কমিটির প্রধান উপদেষ্টা, জাতীয় সাংবাদিক সংস্থার কালিহাতী ইউনিটের সভাপতি, দৈনিক ইন্তিজার পত্রিকার সহসম্পাদক, জাতীয় দৈনিক আমার বার্তার রিপোর্টার সাংবাদিক সৈয়দ মহসীন হাবীব সবুজ।
Habib সবুজ স্যারকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ খায়রুল ইসলাম স্যার। সভাপতি জনাব মোহাম্মদ কাশেম মিয়া স্যারকে এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি জনাব মাহবুবুর রহমান স্যার সম্মাননা স্মারক তুলে দিবেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিহাতী থানার অফিসার ইনচার্জ মোঃ হাবিবুর রহমান, কালিহাতী উপজেলা সহকারী শিক্ষা অফিসার প্রাথমিক আবু নাসের, প্রটেকটিভ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের উন্নয়ন প্রশাসন মোঃ মিজানুর রহমান।
এখন আপনাদের সামনে সমাপনী বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ কাশেম মিয়া স্যার।
আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রটেকটিভ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক মোঃ জাহিদুল আলম ভূঁইয়া।
অনুষ্ঠানকে চমৎকারভাবে আজকের অনুষ্ঠানের
সঞ্চালনায় ছিলেন পরীক্ষা নিয়ন্ত্রক মোঃ শফিকুল ইসলাম। বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী ১১টি বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক, বৃত্তিপ্রাপ্ত কোমলমতি শিক্ষার্থীবৃন্দ, সাংবাদিক প্রমুখ।
মাধ্যমে অনুষ্ঠান আজকের এই সমাপনী সমাপ্তি হয়েছে এবং
মোট ১১টি বিদ্যালয় শিক্ষক শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন ও ট্যালেন্ট পুলে ১৫ জন উত্তীর্ণ হয় এবং ৬০ জন সাধারণ গ্রেডে বৃত্তিপ্রাপ্ত হন। ট্যালেন্ট পুলে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী প্রতিজন ৫০০ টাকা ও একটি করে ক্রেস্ট পুরস্কার হিসেবে গ্রহণ করে সাধারণ গ্রেডে ৩০০ টাকা ও একটি ক্রেস্ট গ্রহণ করেন।
আমাদের আলোচ্য বিভাগের উপস্থিত এখন যে আগ্রহী শিক্ষার্থীরা বসে আছে, ক্রেস্ট প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। প্রটেকটিভ ইসলামী লাইফ বৃত্তি পরীক্ষা 2024 উপলক্ষে আয়োজিত আজকের এই পুরস্কার প্রদান অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ হাবিব সবুজ।
লাইফ ইসলামী লাইফ কর্তৃক আয়োজিত উদ্যোক্তার এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত উদ্যোক্তা সভাপতি জনাব সৈয়দ মহসিন হাবিব সবুজ ভাই।
মুরসালিন, মুরসালিন, লালবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়। মুরসালিনের পরে মোহাম্মদ তামজিদ, জয় সরকারি প্রাথমিক বিদ্যালয়। মোহাম্মদ তামজিদ, তামজিদ, জয় সরকার। তারপরে মোহাম্মদ জিশান, আউলিয়া শিশু নিকেতন। তাইব, তাইব, আউলিয়া শিশু নিকেতন, তাইব। রেজওয়ান, কনফিডেন্স কিন্ডারগার্টেন।
আছে, আছে।
রেজওয়ান আছে? Samiul Islam, new model, Samiul Islam, Samiul আসো। সামিউলের পরে সাইদুল ইসলাম, জয়দেব মিডল স্কুল। সাইদুলের পরে সৈয়দা মাসুমা মারিয়ম, রোমানা আক্তার, আদর্শ প্রাইমারি স্কুল। রোমানা আছো? রোমানার পরে আবিদা, আবিদার পরে মোহাম্মদ শিহাব হোসেন, আমাদের শেষ পর্যায়ে সামিয়া। মোহাম্মদ আনিকা, আনিকা কনফিডেন্স কিন্ডারগার্টেন। আনিকা করেছে না? জয়দেব মিডল স্কুল। মিম আলম সাফি। সাফওয়ান ইসলাম সীমান্ত। শিক্ষক দিচ্ছে। নাদিয়া। কনফিডেন্স। সর্বশেষ আমাদের এখন পুরস্কার তুলে দিল আমাদের এই প্রতাপ সূত্রধর।